ফের বোলিং পরীক্ষায় উত্তীর্ণ হননি সাকিব। গত একুশ ডিসেম্বর ভারতের চেন্নাইয়ে দেওয়া বোলিং অ্যাকশন পরীক্ষায় shakib al hasan উত্তীর্ণ হননি বলে খবর। দিন দুয়েক আগে অনানুষ্ঠানিকভাবেই সে পরীক্ষার ফলাফল জেনেছে বিসিবি। তার ভিত্তিতে সিলেটে বুধবার আট জানুয়ারি গাজী আশরাফ হোসেন বিষয়টিকে বলেছেন শকিং। তবে লিখিতভাবে ফলাফল না জানায় বিসিবি বিষয়টি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করতে পারছে না। এদিকে সাকিবের চেন্নাইয়ে দেওয়া পরীক্ষার রিপোর্ট নিয়ে নানা রকম গুঞ্জন ছড়াচ্ছে। আইসিসির অবৈধ বোলিং অ্যাকশনের নিয়ম অনুযায়ী পরপর দুটি পরীক্ষায় অ্যাকশন ত্রুটিযুক্ত প্রমাণিত হলে সংশ্লিষ্ট বোলারের পরের এক বছর কোনো পর্যায়ের ক্রিকেটেই আর বোলিং করতে পারার কথা নয়। সেক্ষেত্রে সাকিব যদি সত্যি সত্যি চেন্নাইও ফেল করে থাকেন, এখন থেকে পরের এক বছর যে কোনো পর্যায়ের ক্রিকেটে বোলিং নিষেধাজ্ঞায় থাকবেন তিনি। তবে বিসিবি সংশ্লিষ্ট একটি সূত্র এ নিয়মের অন্যরকম ব্যাখ্যা দিয়েছে। তা হলো, সাকিব আপাতত বোলিং করতে পারবেন না, তবে বোলিং অ্যাকশন ত্রুটিমুক্ত করতে আজ কাজ চালিয়ে যেতে পারবেন। তাতে যে মুহূর্তে তার মনে হবে অ্যাকশনে আর সমস্যা নেই, তিনি তখন আইসিসি অনুমোদিত কোনো সেন্টারে অ্যাকশনের পরীক্ষা দিতে পারবেন। কিন্তু তাতে যদি অ্যাকশনের ত্রুটি ধরা পড়ে, তাহলে পরের এক বছর বোলিং তো নয়ই, ওই সময়ের মধ্যে অ্যাকশন শোধরানোর পরীক্ষাও আর দিতে পারবে না। এদিকে একটি সূত্র এমনও জানিয়েছে, চেন্নাইয়ের পরীক্ষায় আসা নেতিবাচক ফলটিতে টেকনিক্যাল এরর বা কারিগরি ত্রুটি থেকে থাকতে পারে বলে তারা শুনেছেন। সেক্ষেত্রে এই পরীক্ষার ফলাফল ধর্তব্যের মধ্যে আনা হবে না। সাকিব দ্বিতীয় পরীক্ষা দেওয়ার সুযোগ পাবেন আবারও। বিসিবির একজন দায়িত্বশীল কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন, আমরা আনঅফিসিয়ালি শুনেছি সাকিব চেন্নাইও অ্যাকশনের পরীক্ষায় ফেল করেছে, কিন্তু আনুষ্ঠানিকভাবে রিপোর্ট হাতে পাওয়ার আগ পর্যন্ত এ ব্যাপারে পরিষ্কার করে কিছু বলা সম্ভব নয়। বুধবার শোনা গিয়েছিল একুশ ডিসেম্বরের পরীক্ষায় ফলাফল নেতিবাচক আসায় চেন্নাইয়ের এরই মধ্যে আরেকবার পরীক্ষা দিয়েছেন সাকিব। যদিও এই তথ্য কেউ নিশ্চিত করতে পারেননি, বরং জানা গেছে গত চার দিন সাকিব যুক্তরাষ্ট্রে আছেন। গত সেপ্টেম্বরে সাকিবের বোলিং অ্যাকশন নিয়ে প্রশ্ন ওঠে ইংলিশ কাউন্টি চ্যাম্পিয়নশিপের ডিভিশন ওয়ানের একটি ম্যাচে। টুর্নামেন্টে সারের হয়ে সামারসেটের বিপক্ষে একটি ম্যাচ খেলেছিলেন সাকিব। টনটনে অনুষ্ঠিত ম্যাচে একশো এগারো রানে হেরে গিয়েছিল সারে, কিন্তু দুই ইনিংসে তেষট্টি ওভার বোলিং করে সাকিব নিয়েছিলেন নয় উইকেট। ম্যাচের প্রায় দুই মাস পর জানা যায় ওই সময় সাকিবের বোলিং অ্যাকশন নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন ম্যাচের দুই আম্পায়ার। সাকিব পরে দুই ডিসেম্বর বার্মিংহামের অদূরে লাফবারো ইউনিভার্সিটির মেডিকেল বিভাগে বোলিং অ্যাকশনের পরীক্ষা দেন। একটি সূত্র জানায়, লাফবারোর বিশেষজ্ঞদের সামনে মোট চার ওভার বোলিং করা সাকিব আশাবাদী ছিলেন তার বোলিং অ্যাকশনে কোনো ত্রুটি ধরা পড়বে না। তবে ওই চার ওভারের মধ্যে প্রথম তিনটি ওভার তিনি করেছিলেন তার নিয়মিত অ্যাকশনে। শেষের এক ওভার বোলিং করেন একটু জোরের ওপর, মূলত যে অ্যাকশনের কারণে কাউন্টির ম্যাচে আম্পায়ারদের কাছে তার অ্যাকশন ত্রুটিযুক্ত মনে হয়েছিল বলে সাকিবের ধারণা। দশ ডিসেম্বর পাওয়া লাফবারোর ফলাফলে জানা যায় সাকিবের অ্যাকশন অবৈধ। একুশ ডিসেম্বর চেন্নাইয়ে দেন দ্বিতীয় পরীক্ষা, যেটির ফলাফল সত্যি সত্যি নেতিবাচক হলে বোলিং থেকে দূরে সরে যেতে হবে বাঁহাতি স্পিনার সাকিবকে। তাকে খেলতে হবে শুধুই একজন ব্যাটসম্যান হিসেবে।